আজকেও আমার পান্তা চোরে খাইলো। আমি আমি এখন কি খামো?
উ উ মা গো, উ উ উ বাবা গো, বুড়ি কি থুইছে পান্তার পান্তার পালির পাতিলের মধ্যে কি থুইছে বুড়ি? উ উ আর তো গেল একবার শেষ। উ উ বুড়ি আবার উঠলি তো দেখবো। উ উ দেখি। উ উ উ উ উ হাতটা একটু সেইকা নেই। উ উ বাবা গো, উ উ উ বাবা গো, উ উ বাবা গো।
আরে বাবা রে, এবার এবার আমি সাত করে পান্তা ভাত খাবো। প্রতিদিনই পান্তা চোরে আমার পান্তা চুরি করে, এবার আর তা হবে না। এবার সকালে আমি মজা করে পান্তা খাবো। যাই, আজ রাতে ঘুমোবো নে, দুয়ারের সামনে বসে পাহারা দেব। আজ আর ঘুমোবো নে। কি করবি পান্তা চোর? আজ তো আমি পাহারায় বসলুম।
উমা, বুড়ি মনে হয় আজকে পাহারা দিতেছে। প্রত্যেক দিনই তো পান্তা চুরি করে খাই, তাই মনে করছে আজকে আমু তাইও পাহারা দিতেছে। দেখা তুই পাহারা। হুম, তাই মনে হয় মনে হয় আমি আর পান্তা খামু না কোনোদিন। বুড়ি না আমার পাহারা দিব। হুম, পাহারা দেবার ঘুমাই পড়ছে না।
কালকে আবার এই সময় আমু বইয়া থাকি এই জায়গা যাই গিয়া। আসসালামু আলাইকুম বুড়ি।
আজকে আজকে আমার পান্তা চোরে খাইলো। আমি আমি এখন কি খামো?
এই কি হয়েছে বুড়ি? ওই কি হয়েছে?
আমার পান্তা চোরে খাইছে।
আরে আবার রান্দা পানিটা খাওগা, এখন তো অনাহারি থাকতে পারবা না। আচ্ছা বুড়ি, কান্দাকাটি করো না।
কেউ চোরটাকে ধরতে পারলু নে। আমি রাজা মশাইয়ের কাছে যাব, বিচার দেব। চোর বেটা, তোকে আমি দেখে নেব। আমার অত স্বাদের পান্তা। আহ, পানি পিপাসা লেগে গেল যে, কি করি? ও
বুড়িমা বুড়িমা কোথায় যাও?
আহ, কে কথা বলে বাছা? কে?
এই তো এখানে।
ও জিয়ল ভাইয়া, কি ডাকছো কেন?
তুমি কোথায় যাও?
আমি রাজা মশাইয়ের কাছে আমার পান্তা ধরতে। থাকো বাছা, পরে কথা হবে।
ফেরার সময় আমাকে নিয়ে যেও।
ঠিক আছে, ঠিক আছে বাছা, যেমন তোমার খুশি।
বুড়িমা, বুড়িমা, কোথায় যাও?
কে রে বাছা?
এই যে আমি তোমার সামনে গোবর।
ও, তোর আবার কিসের ব্যামো হলো রে?
ওই, তুমি এখন কই যাইতাছ?
রাজা মশাইয়ের কাছে বিচার দিতে, আমার পান্তা চোর ধরতে। যাই বাপু।
ঠিক ঠিক আছে, যাও। যদি কাজ না হয় ফেরার সময় আমাকে নিয়ে যেও।
ঠিক আছে, যেমন তোর খুশি বাছা।
বুড়িমা, বুড়িমা, কোথায় যাও?
কে ডাকে বাছা?
এই যে আমি বেল।
বেল?
হ্যাঁ,
কি রে বাছা, তোর আবার কি হলো?
তুমি কোথায় যাও?
আমি আমি যাই রাজা মশাইয়ের কাছে আমার পান্তা চোর ধরতে।
ঠিক আছে, রাজা মশাইয়ের কাছে কোনো কাজ না হলে আসার সময় আমাকে নিয়ে যেও।
ঠিক আছে বাছা, যেমন তোর খুশি। পথ আর শেষ হয়নি, সন্ধ্যা লেগে গেল যে।
বুড়িমা, ও বুড়িমা, কই যাচ্ছ?
কে ডাকে বাছা? সন্ধ্যা, চোখে যে দেখি নে।
আমি আমি তোমার সামনে, দেখো।
কাজ ভাঙা?
হ্যাঁ,
বল, তোর আবার কি হলো?
আমার কিছুই হয়নি। তোমার কি হয়েছে? তুমি এত উত্তেজিত কেন?
আমার রোজ রাতে পান্তা চুরি হয়, সেই বিচারে রাজার কাছে যাচ্ছি।
ও যাও, যদি রাজা বিচার না করতে পারে তখন আমাকে সাথে নিয়ে যেও।
যেমন তোর খুশি।
এই বুড়ি, কোথায় যাচ্ছ?
রাজার কাছে দেখা করব।
রাজা তো দরবারে নাই।
দরবারে নাই, আমি তাও যাব।
নাই তো, তুমি পরে এসো। আর তোমার যদি কোনো ফরিয়াদ থাকে তাহলে পরে এসে দেখা করো।
সেই সকালে বেরুলুম, আসতে আসতে সন্ধ্যা। হাই পোড়া কপাল, রাজা মশাইকে পেলুম না। রাজা মশাইকে তো পেলুম না। চল তুই আমার সাথে চল।
হ্যাঁ, নিয়ে যা, কাজে লাগবে।
কি রে বাছা, এখানে পড়ে আছিস? চল, তুই না আবদার করেছিলি?
আমাকে নিয়ে যাও, কাজে লাগবে।
কি রে, রাজা মশাইয়ের কাছে কি কাজ হলো?
না রে বাছা, রাজা মশাইয়ের কাছে কাজ হলো নে, তাই বাড়ি ফিরে যাচ্ছি।
ঠিক আছে, আমাকে নিয়ে যা, কাজে লাগবে।
ঠিক আছে।
কি রে পান্তা বুড়ি, রাজার কাছে কোনো কাজ হইল?
না রে বাছা, কোনো কাজই তো হলো নে, কি করি?
তাহলে আমাকে নিয়ে যাও।
তুই যাবি বলছিস? ঠিক আছে, আয় তবে, আয়। চল বাছা, কি আর করব, রাজা মশাইকে তো পেলুম নে, তোরাই চল সাথে।
কিরে, তোরা এমন ছটফট করছিস কেন?
পান্তা বুড়ি, তুমি আমাকে ডুয়ার কাছে রাখো।
ঠিক আছে, যেমন তোর খুশি। এই নে, থাক।
পান্তা বুড়ি, তুমি আমাকে দুয়ার পাশে রাখো।
ঠিক আছে, যেমন তোর খুশি বাচ্চা।
পান্তা বুড়ি, তুমি আমাকে চুলার ভিতরে রাখো।
কি? ঠিক আছে, এই যে বেল, যেমন তোর খুশি। যা তবে, যেমন খুশি তোর।
পান্তা বুড়ি, তুমি আমাকে ভাতের পাতিলে রাখো।
ঠিক আছে, তুই আবার বাদ থাকবি কেন রে? খুশি তো তোরা? যাক, এবার আমি ঘুমোতে গেলাম। সারাদিন অনেক খাটুনি গেল। দেখি এবার চোর বেটা কি করিস তুই। আজ আর দরজা দেবনি।
বুড়ি আজকে ঘুমাইছে, শয়তান বুড়ি, শয়তান বুড়ির পান্তা হাইরে ভাল লাগে। আজকে এত মজা করে খামো বুড়ির পান্তা। ঘুমায় থাক, উঠবি না। ঘুমাইছে। আজকে কি যে মজা করে খামো পান্তা, আত্মা ভইরা খামো আজকে। কি এই বাই বাই ভাল লাগতেছে, একটু খাই আজকে।
হ্যাঁ নেই আগে পান্তা। উ উ মা গো, উ উ উ বাবা গো, বুড়ি কি থুইছে পান্তার পান্তার পালির পাতিলের মধ্যে কি থুইছে বুড়ি? উ উ আর তো গেল একবার শেষ। উ উ বুড়ি আবার উঠলি তো দেখবো। উ উ দেখি। উ উ উ উ উ হাতটা একটু সেইকা নেই। উ ও বাবা গো, উ উ উ বাবা গো, উ বাবা গো, উ বুড়ি আজকে কি রাখছে হাইসালে? উ উ মুখ একদম শেষ। উ উ উ কিছুই তো চোখে দেখি না, কোন দিকে যাবো, কোন দিকে যাবো? উ বুড়ি শয়তান বুড়ি আজকে কি রাখছে হাইসালে, কিছুই তো চোখে দেখি না। ও বাবু, ও মাঞ্জা শেষ। উ উ শয়তান বুড়ি কি রাখছে রে আজকে? উ পান্তা খাওয়া আমার শেষ। উ উ মাঞ্জা শেষ। উ শয়তান বুড়ি, শয়তান বুড়ি। উ উ একটু মুসি কনে দেখি। ও বাবা গো, ও ও ও পাও আজকে শেষ।
কে কই আছো গো?
ও মা গো, এ এ ও মা গো,
আমার পান্তা চোর, আমার পান্তা চোর, কে কই আছো? তাহলে তুই বেটা আমার পান্তা খাস।
আচ্ছা আচ্ছা, তোরা পাইছিস আয় বুড়ি,
বুড়ি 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 আমার ছাইড়া দাও বুড়ি, আমি আর পান্তা খামো না কোনোদিন,
তুই কতদিন ধরে এই বুড়ি রেখে জ্বালাস?
অনেক দিন ধরে।
আজকে তার খেসারত নি চোর।
আমি আর কিছু কমু না বাপু, এরপর আমার পান্তা চুরি করতে এলে এমনই ভুগতে হবে।
এরপর কি আমি?
না না না, আমি আর না, আমার ছাইড়া দেন বুড়িমা, বুড়িমা আমার ছাইড়া দাও, আমি আর তোমার পান্তা কোনোদিনও খামো না, ছাইড়া দাও, আমার শিক্ষা হয়ে গেছে, আমার মাঞ্জা ভাঙছে। বুড়িমা আমারে বাঁচাও, বুড়িমা আমি তোমার পায়ে পড়ি, বুড়িমা আমারে বাঁচাও। ও বাবা গো, বুড়িমা।